এই খারা,
এ আপনার গামছালেন কে?
কই যাস কই যাস?
হ্যাঁ, কই যাইতেছি মানে বাড়িতে যাইতেছি।
এই তোর শরীরের অবস্থা এবার কে মনে হইতেছে একবারে ই হয়ে গেছে গা করতে করতে।
কি কেবা কাজ করলাম ওই দক্ষিণ পাড়া।
কাজ করলি?
হ্যাঁ,
তোর কাছে কয়টা আছে?
কে তা আপনার কমুকে
হ্যাঁ আমার কব কে? আমি বুঝতেছিস না আমার কথা।
আমি কি বুঝবো আপনার কথা?
আমার কয়টা টেহা দিয়ে যা।
তোমাকে আমি টিয়া দেবো গো,
এ খারা,
তা কে?
একটা মেয়ে মানুষ টাকা চাচ্ছে, মেয়ে মানুষ তুই টাকা না দিয়ে যাচ্ছ, মানেটা কি তোর?
এ তোমাকে আমি টিয়া দেবো কোন দুঃখে? আমার কি বউ বলা নাই তোমাকে আমি টিয়া দেবো? হ্যাঁ,
ওরে বউ পোলাহান, এ আমি কি রে? আমি কি দেখতে শুনতে কম সুন্দর আছি নাকি যে তুই বউ পোলাহানের কথা কইতেছিস আমার কাছে?
তোমার হাতে ফাজলামি কথা করার টাইম নেই আমি।
হ্যাঁ এ খারা শোন, আমাকে কিন্তু বেশি জোর করাস না, তাহলে কিন্তু একে ঘরের ভিতর নিয়ে যাবনি।
কে কে কিসের টিয়া?
হ্যাঁ টিয়া দে যা, টিয়া লাগবে আমার, দে যা।
কিসের আপনাকে টিয়া দেবো? হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া যারা যায় সবাই আমার টাকা দিয়ে যায়।
তোমাকে আমি কিসের দুঃখে টিয়া দেবো?
আমি তো কইলামই ইন্ডিয়া যারা যায় আমাকে সবাই টাকা দিয়ে যায়, তো তুই এখন এদিক দিয়ে যাইতেছস, আমার আমাকে টাকা দিয়ে যা।
হ্যাঁ, ওই টিয়া দিয়ে যা, ফালতু সুদা বললি।
এই এই তুই ফালতু কাক কোস?
কি হয়েছে
এই ফালতু কাক কোস?
তোমারা?
এই ফালতু ফালতু কার কোস?
কাট
তোর তোর এত বড় সাহস, তুই ফালতু কোস? হ্যাঁ তুই ফালতু কি জন্য কলি ক? হুম আমরা এনে মাগনা টেহা নেই না, বুঝিস নাই?
কে বলে তোকে আমি কোনো খারাপ কথা কছি? হ্যাঁ, তুই আমার মারলি কে?
আমরা এই জায়গায়। হুম তুই ফালতু কইলি কিসের জন্য?
তুই মারলি কে? তো আমি যাইতে রাস্তা দিয়ে তুমি আমার টাইনে ধরো কে?
তুই জানোস না যে এদিক দিয়ে যারা যায় তারা কাজ কইরা যায়, টাকা দিয়ে যায়, আর তুই কোন হিসাবে এমনি এমনি যাইতেছস, টাকাও দিস না কাজও করিস নি, কিসের জন্য?
তোমার কিসের কাজ করবো আমি?
হুম ও কিসের কাজ? ভিতরে যে এত সুন্দর একটা বিছানা পাড়া আছে, খাট পালং পাড়া আছে,
মিনিট নষ্ট করলো কে?
খাটো অলঙ্গ মারার হয়েছে তাহলে আমাকে লিয়ে আনো।
তা ধরে রয়েছে দেখ।
তো তিন মিনিট জানা কিছু করার নেই, ভিডিও হবি থাকে
এলে আবার দে কাটেন বলা
হবো না আর। দুই মিনিট পার হয়ে আছে,
তো নষ্ট।
হয়েছে যেটুকু হয়েছে ওটুকু হয়েছে।